সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে চলেছেন, বর্তমানে ব্যাটারির দাম বেড়ে যাওয়ায় অবশ্যই আপনাদের ব্যাটারি নিয়ে বিশেষ কিছু কৌতূহল রয়েছে। যেমন আপনারা টাকা দিচ্ছেন, ভালো ব্যাটারি পাচ্ছেন না, ভালো ব্যাটারি। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন কিভাবে আপনি এক সেট ভালো ব্যাটারি চিনবেন, পাশাপাশি আপনার গাড়িতে তুলবেন, সেটা নিয়ে থাকছে আজকের ভিডিওটি। চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
Automatic TV.
ফিরে এসেছি আবার ইন্ট্রোর পর। আসলে বর্তমানে আপনি যদি ভালো ব্যাটারি চিনতে না পারেন, তাহলে আজকে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বলছি, আজকের ভিডিওটি কোনো প্রকার টানা হেঁচড়া না করে ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনি বুঝে যাবেন আপনার ইজি বাইকের অথবা আইপিএস এর যে কোনো ধরনের ব্যাটারি আপনি কিভাবে আসলে চিনবেন, অরিজিনাল ব্যাটারি কিভাবে চিনবেন, পাশাপাশি যে ব্যাটারিটি আপনি বেশি দিন লাস্টিং করে, বেশি দিন টিকবে, সেই ব্যাটারিটি আপনি কিভাবে চিনবেন, সেটা নিয়েই থাকবে আজকের ভিডিওটি। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আমার কথাগুলা মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে একমাত্র বুঝতে পারবেন কিভাবে আপনি ব্যাটারি কিনে ঠকবেন না। তো আসলে আপনি যদি আপনার এলাকাতে যে কোনো ইজি বাইকের ব্যাটারির যে দোকানদার রয়েছে তার কাছে আপনি যান, তাহলে আপনাকে যে দোকানদারের কাছে আপনি যাবেন, আপনাকে ওই দোকানদার তার কাছে যে ব্যাটারিগুলো আছে সেই ব্যাটারিগুলো নেওয়ার জন্য সাজেস্ট করবে, অর্থাৎ তার ব্যাটারি বেচার দরকার। তো অবশ্যই আপনার যেখানে আপনি যাবেন, অর্থাৎ আপনি যদি ওই দোকান থেকে আরেক দোকানে যান বা আরেক দোকানে যান, আপনি যে দোকানদারের কাছে যাবেন তার কাছে যে ব্যাটারিগুলো রয়েছে আপনাকে সেই ব্যাটারি সম্পর্কে ভালো বিভিন্ন গুণাবলী আপনাকে বুঝিয়ে আপনার কাছে ব্যাটারিগুলা বেচার চেষ্টা করবে। যখন আপনি ব্যাটারিগুলা নেবেন, নেওয়ার পর আপনার ব্যাটারি নেওয়ার আগে আপনাকে চা খাওয়াবে, পান খাওয়াবে, অনেক সমাদর করবে। তারপর যখন ব্যাটারিটি আপনার কাছে বিক্রি করা শেষ হয়ে যাবে, তারপর কিন্তু আপনার কোনো খোঁজখবর নেবে না। অবশ্যই আপনার ব্যাটারি কেনার আগে আপনার চালাক হতে হবে। ব্যাটারি কেনার পরে যদি চালাক হন, তাহলে এক সেট ব্যাটারি অবশ্যই 2-2.5 বছর চলে, সেই ব্যাটারি আপনি 6 মাস 9 মাসে আপনার ব্যাটারি ড্যামেজ হয়ে যাবে। অবশ্যই আমরা যে ভিডিওগুলো দেই, আমি নিজে কোনো ব্যাটারি বেচি না, আমার কোনো ব্যাটারির দোকানও নাই। তো অবশ্যই ভিডিওগুলা আপনাদের, আমাদের যে ইজি বাইকের ড্রাইভার রয়েছে, পাশাপাশি ইজি বাইকের যে ব্যবসায়িক রয়েছে, ইজি বাইকের যারা ভাড়ার ব্যবসা করেন, ইজি বাইক কিনে যারা চালান, যাদের আসলে এত দামি একটা ব্যাটারির প্রয়োজন, এক সেট ব্যাটারির প্রয়োজন, তাদের জন্য কিন্তু আমি ভিডিওগুলো বানিয়ে থাকি, যেন বাংলাদেশের যে গরিব জনগণগুলো রয়েছে তারা যেন ব্যাটারিগুলো চিনে, ভালো ব্যাটারিগুলো কিনতে পারে। তো এখন কথা হচ্ছে, অনেক কথাই বলে ফেলেছি, আপনি হয়তো ভাবতেই পারেন যে আশরাফুল ভাই আজ এত ভগর ভগর করছেন কেন? ভগর ভগর ভাই এমনিই করছি না, বর্তমানে যে ধরনের ঘটনাগুলো হচ্ছে এলাকাতে, আমার কাছে যে ইজি বাইকের ড্রাইভাররা এসে বলে থাকে, অনেক ড্রাইভাররা বলে থাকে যে ভাই এই ব্যাটারি উঠাইছি, ওই ব্যাটারি উঠাইছি, ভাই চলতেছে না, ব্যাটারি চার্জ কম টিকে, ব্যাটারি ফুল চার্জ হচ্ছে না, ব্যাটারিতে গাড়ি 70-80 কিলোর উপরে চলছে না, তাদের জন্য আজকের ভিডিওটি। আপনারা মানে না বুঝে না শুনে দোকানদার যেটা বলে কিনে থাকেন, তারপর যখন মিস্ত্রির পাশে দৌড়াইতে থাকেন, এসিরেট রেট এইটা সেটা করার লাগে, ঠিক আছে? একটা ব্যাটারি কিন্তু আসলে কেনার দায়িত্ব বুঝে শুনে আপনার, ঠিক আছে? ব্যাটারিটা যদি সমস্যা হয়, সেই ব্যাটারিটা কিভাবে সমাধান করবেন সেটা নিয়ে ভাবার, চিন্তা করার বা চিন্তা ভাবনা করার দায়িত্ব আমাদের, আমি মনে করি। কিন্তু ব্যাটারি কেনার আগে বুঝে শুনে ভেবে চিন্তে কেনার দায়িত্ব আপনার, আমি বলে মনে করি। তো অবশ্যই সেই চিন্তাটা আপনি কিভাবে চিন্তিত হবেন, আপনাকে একটা টেকনিক যদি আপনি ফলো করেন তাহলে আপনি অনায়াসে ভালো ব্যাটারি চিনে ফেলবেন। সেটা হচ্ছে আপনার ভাই অথবা বন্ধু বান্ধব যারা আসলে ইজি বাইক চালাইতেছে, আপনি হয়তো ব্যাটারি কেনার আগে আপনারা চা খাওয়ার ছলে হোক, একটু আড্ডার ছলে হোক, হয়তো আপনি একটা ড্রাইভারকে আপনি জিগাবেন যে ভাই তুই কি ব্যাটারি উঠাইছস, আর একটা ড্রাইভারকে জিগাবেন তুই কি ব্যাটারি উঠাইছস, আপনার চাচাকে জিগাবেন চাচা তোমার গাড়িতে কি ব্যাটারি উঠাইছ, আপনার খালাতো ভাইকে জিগাবেন যে ভাই তোর গাড়িতে কি ব্যাটারি উঠাইছ। এর ভিতরে কিন্তু অনেকের যারা ব্যাটারি কিনে হয়রানি হয়েছে তাদের যে সমস্যাটা এগুলো বের হয়ে আসবে। তার ভিতরে 10 জনকে যদি জিগান তার ভিতরে কোন ব্যাটারিটা ভালো পারফরমেন্স করছে আপনি কিন্তু খুব সহজেই জেনে যাবেন এবং খুব সহজেই কিন্তু বুঝে যাবেন যে আমার এই পাওয়ার প্লাস ব্যাটারি আমার এতদিন চলতেছে, আমার পাওয়ার ম্যাক্স ব্যাটারি এতদিন চলতেছে। মানে আমি কোনো ব্যাটারির নাম বলতেছি না, বা আপনারা যে যাকে জিগাবেন সে কোনো না কোনো ব্যাটারি কিন্তু গাড়িতে উঠাইছে, তো তাকে যখন জিগাবেন আপনি কিন্তু ভালো একটা ইনফরমেশন পেয়ে যাবেন, যে ইনফরমেশনটা কোনো ইঞ্জিনিয়ার আপনাকে দিতে পারবে না, কোনো দোকানদার আপনাকে দিতে পারবে না, কোনো ব্যাটারি কোম্পানি আপনাকে দিতে পারবে না। সেই ইনফরমেশনটা কিন্তু আপনি খুব সহজে পেয়ে যাচ্ছেন আপনার পাশের ভাইয়ের কাছ থেকে, আপনার পাশের চাচার কাছ থেকে। এর মধ্যে আমি ব্যাটারি নিয়ে বেশ কিছু ভিডিও দিয়েছি, কিভাবে ভালো ব্যাটারি চিনবেন, কিভাবে ভালো ব্যাটারির পরিচর্যা করবেন, বিস্তারিত ভিডিওগুলা আমাদের অটোমেটিক টিভি ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। আপনার যদি কোনো ব্যাটারি নিয়ে কোনো সমস্যা হয়ে থাকে আপনি সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। আজকের ভিডিওটি কেমন ইনফরমেশন যুক্ত ছিল অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, আর কী ধরনের ভিডিও চান সেটাও জানাবেন। দেখা হবে নতুন কোনো এপিসোডে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।